দর্শক, আপনাকে স্বাগত জানাচ্ছি। ভয়ঙ্কর হামলা, বিস্ফোরণ, সীমান্তে উত্তপ্ত পরিস্থিতি, পাকিস্তানের আকস্মিক আগ্রাসনে ভারত টালমাটাল। এদিকে মোদী সরকার দেখাচ্ছে ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর প্রতিক্রিয়া। আর চীনের ময়দান ফাঁকা, তবুও তারা খেলছে গোলের খেলা। কাশ্মীরের ভবিষ্যৎ কি? কে আসল দাবিদার? চলুন খুঁজে বের করি আসল সত্য। সম্প্রতি পাকিস্তানি সেনাবাহিনী সীমান্ত বরাবর একের পর এক আগ্রাসনী হামলা চালিয়েছে। কাশ্মীর সীমান্তে গোলাবর্ষণ, সামরিক চ্যালেঞ্জ এবং ঘন ঘন সংঘর্ষে রক্তাক্ত হচ্ছে ভূখণ্ড। ভারতের উত্তরাঞ্চলে চলছে যুদ্ধ প্রস্তুতি, কিন্তু এবার পরিস্থিতি অন্যরকম, কারণ ভারত চুপ করে নেই। গত সপ্তাহে পাকিস্তানের সেনাবাহিনী প্রায় 50টি সীমান্ত পোস্টে টার্গেটেড হামলা চালায়। ভারতের কাশ্মীর অঞ্চল তীব্র গোলাগুলি, সাধারণ মানুষের জীবন বিপন্ন। শ্রীনগর, পুঞ্চ, রাজৌরি সর্বত্র আতঙ্কের পরিবেশ। ভারতের কিছু সীমান্ত গ্রাম কার্যত খালি করে ফেলা হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এটা শুধুমাত্র সীমান্ত উত্তেজনা নয়, বরং পাকিস্তানের সুপরিকল্পিত স্ট্র্যাটেজিক চাপ। তাদের লক্ষ্য কাশ্মীর ইস্যুকে ফের আন্তর্জাতিক পর্যায়ে তুলে ধরা। কিন্তু মোদী সরকার এবার সরাসরি শক্ত প্রতিক্রিয়া দেখিয়েছে। ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় সরাসরি কাউন্টার স্ট্রাইক অনুমোদন দিয়েছে। সার্জিক্যাল স্ট্রাইক 2.0 এই কোড নেমে বিশেষ অভিযান চলছে। সীমান্তে মোতায়েন করা হয়েছে special force commando, armoured division এবং অত্যাধুনিক ড্রোন। মোদির কড়া বার্তা, ভারতের ভূখণ্ডের প্রতি 1 ইঞ্চি আগ্রাসন মানে সরাসরি ধ্বংস। পাকিস্তানের ভেতরেও একাধিক সন্ত্রাসী ঘাঁটি টার্গেট করা হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, এটা শুধুমাত্র প্রতিরক্ষা নয়, বরং রাজনৈতিক বার্তাও। ভারত এবার কাশ্মীর ইস্যুতে কোনো আপোষ করবে না। এদিকে চীনের অবস্থান। চীন কাশ্মীর ইস্যুতে ঐতিহাসিকভাবে পাকিস্তানের পক্ষে কথা বলে এসেছে, কিন্তু এবার তারা একেবারে ফাঁকা মাঠে গোল দিতে চাইছে। কূটনৈতিকরা বলছেন, চীন চাইছে ভারত পাকিস্তান সংঘর্ষে সুযোগ নিয়ে তাদের দক্ষিণ এশিয়ার আরও গভীর প্রভাব বিস্তার করতে। তবে ভারতের নতুন কূটনৈতিক নীতিতে চীনও বেশ চাপে পড়েছে। কোয়াড গোষ্ঠী, আমেরিকা ও অস্ট্রেলিয়ার সঙ্গে ভারতের ঘনিষ্ঠতা চীনকে চিন্তায় ফেলেছে। চীনের জন্য কাশ্মীর এখন শুধু পাকিস্তান কেন্দ্রিক নয়, এটা তাদের ভূ রাজনৈতিক স্ট্র্যাটেজির অংশ হয়ে দাঁড়িয়েছে। কাশ্মীর কি আদৌ কোনো একটি দেশের একক মালিকানা দাবি করতে পারে? ভারত বলছে কাশ্মীর তার অবিচ্ছেদ্য অংশ। পাকিস্তান বলছে কাশ্মীর হচ্ছে আধা দখলকৃত ভূমি। চীন বলছে আন্তর্জাতিক হস্তক্ষেপ দরকার, কিন্তু কাশ্মীরের জনগণের চাওয়াটা কি? এক বিশাল অংশ শান্তি চায়, উন্নয়ন চায়। আজকের বাস্তবতায় কাশ্মীর হয়ে দাঁড়িয়েছে এক কূটনৈতিক দাবার বোর্ড, যেখানে বিশ্বের বড় বড় শক্তিগুলো নিজেদের স্বার্থে চাল চালছে। কাশ্মীরের ভবিষ্যৎ নির্ধারণ করবে সামরিক শক্তি নয়, কূটনৈতিক বুদ্ধিমত্তা আর জনগণের ইচ্ছা। ভারত পাকিস্তান চীনের এই সংঘাতের মাঝখানে হারিয়ে যাচ্ছে সাধারণ মানুষের কণ্ঠ। আপনি কি মনে করেন কাশ্মীরের ভবিষ্যৎ কেমন হওয়া উচিত? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নতুন ভিডিওর আপডেট পেতে। এরপর আপনাদের জন্য আরও নিয়ে আসব বাস্তব সত্যের অনুসন্ধান।